আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি করে দেখাবো দুই তিন প্রকার মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল। এই রেসিপিটি অনেক ইজি আর অনেক টেস্ট খেতে। তার জন্য এখানে আমি আগে আলুটা ভেজে নেব। রান্না করার সময় যদি তরকারিতে আলু দিতে চান তাহলে অবশ্যই আলুটা আগে ভেজে নেবেন, তাহলে টেস্ট আরও বেশি ভালো আসে। এখানে আমি তেলে সামান্য একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে নেব। আমি হালকা মতো ভেজে নিয়েছিলাম। তারপর তেলে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি দুই টেবিল চামচ, দিয়ে একটু ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর এখানে আমি দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি শুকনো মরিচ বেটেছি আর রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা সব একসঙ্গে দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলায় আর সামান্য একটু পানি দিয়ে দিবেন, কারণ মশলাটা নাহলে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে টেস্ট ভালো আসবে না। তারপর এখানে আমি তিন চামচ মতো মরিচের গুঁড়া দিয়েছি আর দিয়েছি এক চামচ হলুদ। হলুদটা একটু কম দিয়েছি কারণ হলুদ আলুতে দিয়েছিলাম। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই মশলাতে একটু পানি ছিটিয়ে দিবেন আর কষবেন, তাহলে ভালো টেস্ট আসবে আর মশলাটা পুড়ে যাবে না। পুড়ে গেলে, লেগে গেলে কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আমার মনে হয়েছিল আরেকটু তেল লাগবে, তাই আমি পরে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমার তেলটা ছেড়ে এসেছে। এখন আমাকে মাছটা দিয়ে দিতে হবে। এই যে এখানে আমি শিং, গটি, আবার ট্যাংরা, কয়েক তিন রকমের মাছ দিয়ে দিয়েছি। এই মাছটা একদম টাটকা মাছ নদীর, আর নদীর মাছের স্বাদই তো আলাদা। আমি এখানে মশলা আর মাছ একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি অল্প অল্প করে পানি দিয়ে। লেগে গেলে অবশ্যই হালকা করে পানি দিয়ে দিবেন, তাহলে মাছটা লেগে যাবে না আর খেতে ভালো লাগবে। পুড়ে গেলে কিন্তু টেস্ট ভালো আসবে না। এভাবে আমি মাছটাকে সাত আট মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপর আলু যেটা ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিতে হবে। এখন আলু আর মাছ আমি আরও দুই মিনিট কষিয়ে নেব।
রান্না করার সময় যদি যে কোনো কিছুই রান্না করলে একটু ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু রান্নার টেস্ট বেড়ে যায়। আলু আর মাছ ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাপ মতো পানি দিয়ে দেবো। আলু যেহেতু সিদ্ধ করতে একটু সময় লাগতে পারে, তাই পানিটা একটু পরিমাপে যেতে একটু বেশি দিতে হবে। তবে ভাজার সময় সিদ্ধ হয়ে এসেছিলো, তাই আমি একটু কম পানি দিয়েছি। তারপর তরকারিটা ফুটে আসলে এখানে আমি তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিব একটা সুন্দর ফ্লেভারের জন্য। এই যে আমার মাছ প্রায় হয়ে এসেছে, ঝোলটাও কমে এসেছে। এখন এখানে আমি এক চামচ মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে লবণ ঠিক আছে নাকি সব টেস্ট করে নামিয়ে নেব। আমি অফ ক্যামেরা টেস্ট করে দেখেছি, আমার সব কিছু পারফেক্ট এসেছে আর খেতেও তো অসাধারণ হয়েছে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, না বানিয়ে না খেলে কিন্তু বুঝবেন না এর স্বাদ কতটা। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে কিন্তু এই তরকারি একদম জমে যাবে। কে কে বানিয়েছিলেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পরবর্তী ভিডিও পেতে আমার পেজে ফলো করতে ভুলবেন না। আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।